আপনি জানেন কি পৃথিবীতে এক অদৃশ্য রেখা রয়েছে যা সময় এবং তারিখের পুরো ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে? এটা হলো আন্তর্জাতিক তারিখ রেখা বা আইডিএল। এটি পৃথিবীর 180 ডিগ্রি দ্রাঘিমাংশের কাছাকাছি একটি জিগজ্যাগ রেখা। যখন আপনি এই রেখা অতিক্রম করেন তখন তারিখ বদলে যায়। পূর্ব থেকে পশ্চিমে গেলে একদিন কমে আর পশ্চিম থেকে পূর্বে গেলে একদিন বাড়ে। তবে মজার ব্যাপার, এই রেখা সোজা নয়, কিছু জায়গায় এটি বাঁকা, যাতে দেশ ও অঞ্চলগুলোতে সময়ের মিল রাখা যায়। বিশ্বে মোট 24টি টাইম জোন রয়েছে। প্রতিটি টাইম জোন 1 ঘন্টা করে পার্থক্য তৈরি করে, তবে কিছু দেশের পার্থক্য 30 মিনিট বা 45 মিনিটও হতে পারে। এই সমস্ত টাইম জোনগুলো ইউটিসি বা কোঅর্ডিনেটেড ইউনিভার্সাল টাইম থেকে নির্ধারিত এবং এটি পৃথিবী জুড়ে সময়ের সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে। 1870 সালে কানাডীয় বিজ্ঞানী স্যান্ডফোর্ড ফ্লেমিং বিশ্বের সময় ব্যবস্থার ধারণা দেন। আর 1884 সালে আন্তর্জাতিক মেরিডিয়ান সম্মেলনে গ্রিনউইচকে পৃথিবীর প্রধান রেখা হিসেবে নির্বাচন করা হয়। এই তারিখ রেখা পৃথিবী জুড়ে সময় এবং তারিখের ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।